আসসালামু আলাইকুম প্রিয় নূরানী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী, আবারও তোমাদের সামনে বিয়োগ কর ধারণা নিয়ে পর্ব তিন। আজকে তোমাদেরকে বিয়োগ অঙ্ক কিভাবে শিক্ষা দিতে হয় তা শিক্ষা দিব। সবাই মনোযোগ সহকারে দেখতে দেখো কিভাবে ধারণা নিয়ে বিয়োগ অঙ্ক করতে হয়, সবাই খেয়াল রাখো। এখানে প্রথম আমি লিখেছি নয় দশ নয় নিরানব্বই, এর নিচে লিখেছি বাহাত্তর। নয় থেকে ডাইন থেকে অঙ্ক করতে তো হবে, তো নয় থেকে দুই গেলে কত থাকে? সাত। আবার নয় থেকে সাত গেলে দুই, বিয়োগফল পেয়েছি উত্তর সাতাশ। এরপরের সংখ্যাতে চলে যাই। ছয় থেকে পাঁচ গেলে এক, সাত থেকে চার গেলে কত থাকে? চারের সাথে কত যোগ করলে সাত হবে? চার, পাঁচ ছয় সাত তিন। তো সাত তিন চার গেলে তিন, সাত তিন চার গেলে তিন, নয় থেকে দুই গেলে সাত। উত্তর বিয়োগফল সাতশত একত্রিশ, সাতশত একত্রিশ। এরপরের সংখ্যাতে চলে যাই। ষাট থেকে দুই গেলে দুই, সাত থেকে তিন গেলে চার, পাঁচ থেকে চার বাদ দিলে এক। বিয়োগফল পেয়েছি উত্তর একশত বিয়াল্লিশ।